একটু বড় হ, খুব দেশে আমার বাড়ির পাশে ওর ঘরে একটা জমি আছে, সেই জমি আমি কিনবো, তাহলে আর আমার চাউল কিনা ভাত খাওয়া লাগবে না। তুই আমার লক্ষ্মী, তুই আমার কলিজা।
কাকা কাকা, বাড়িতে কিস্তি আছে, আপনি শিগগিরই টাকা বলে।
কি কিস্তি এত বড় সাহস বাড়ি পুরাইছে টাকাটা ই করে। আচ্ছা তুই গরুর এই জায়গা দাঁড়া, গরুর খাবার দেওয়া লাগবে, আমি কিস্তি উঠে যাচ্ছি। আমি আপনাকে কছি না, আমার যখন সময় হবে আমি নিজে যাই কিস্তি দেখবো, আপনার বাড়িতে আসলে কি কি জন্য?
ও ভাই, অফিস আর তার ও কথা শুনবে না, অফিসে সময় মতো কিস্তি দিতে হয়, না হলে আমাদের জবাব দিতে হয়।
আপনার কৈফত দিতে হয় আপনি দেন গা, তা আমি কি করবো? আপনি এখান থেকে চলে যান, আমি একটু কাজে ব্যস্ত আছি।
ও ভাই, আপনি বিপদে পড়ছিলেন, আপনাকে আমি কিস্তি দিচ্ছি, আর আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন। এ ভাই শোনেন, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনার ওই গরু খুলে নিয়ে যাবো কিন্তু।
কি করলো তুই আমার গরু খুলে না যাবো?
ভাই আপনি এনজিওর লোকদের চিনেন না, গরু ছাগল যা যেখানে যা আছে সব কিন্তু নিয়ে যাবো। আপনি কি মনে করেন আপনি ঠিক মতো কিস্তি দেন না, আপনার নামে আমি কিন্তু অফিসে রিপোর্ট দেবো।
এই তুই এনজিওর লোক হসু, তাই বাড়ি বুড়াইসা তুই গরু খুলে নিয়ে যাবি, তার মানে কি?
ভাই কলার ছাড়েন, আপনি অনেক কিছু জানেন না। এই ভাই বিপদে পড়ছিল, ভাইকে আমি কিস্তি দিছি, কিস্তি দিয়ে ভাইকে উদ্ধার করছি, আর ভাই এখন এসে সবকিছু ভুলে গেছে। কিস্তি নিতে হলে ভাই বাড়িতে থাকে না, আর ভাই আমার সাথে খারাপ ব্যবহার করে।
খারাপ ব্যবহার করে মানে? আমি তো নিজ চোখে দেখলাম, তুই তো খারাপ ব্যবহার করলি।
ভাই আমি খারাপ ব্যবহার করিনি, আর যেটুকু করেছি কি জন্য করেছি তা আপনি জানেন না। না জেনে এসে আপনি আমার কলার ধরেছে। তাহলে শোনেন ভাই, তার জন্য আমি কি করছি।
এ অসময় আবার ফোন দিলে কেন? যাক, আমার ছোট বোন শারমিন ফোন দিছে। হ্যালো, হ্যাঁ বোন, তুই কেমন আছিস?
না রে ভাই, আমি ভালো নাই।
তুই কোনো টেনশন করিস না, আমি দেখতেছি, তুই ফোন রাখ। এ আল্লাহ, ওদেরকে একটু হেদায়েত দান করো আল্লাহ। আমি এই মুহূর্তে এত টাকা কুটি পাবো আল্লাহ।
ও ভাই, আপনার কি হয়েছে, কান্না করতেছেন কেন? তাহলে আপনার সমস্যার কথা আমাকে বলতে পারেন।
ভাই ঘরের কথা পরে বললে লাভ নাই, তাও আমি আপনাকে বলতেছি।
বলেন ভাই বলেন।
ও ভাই, আমার বোনেক বিয়ে দিছি 3 মাস হলে, আমার বোনেক প্রতিদিন ওর স্বামী মারে টাকার জন্য। ভাই প্রত্যেক মাসে কি টাকা পাঠানো সম্ভব? কোনো মাসে 15,000, কোনো মাসে 20,000, কোনো মাসে 30,000। এত টাকা আমরা কোটি পাবো ভাই? আমরা গরিব মানুষ, ডাল ভাত খাই।
টাকা আমি দিব আপনাকে, আমি আপনাকে শুধু উপকার করব। আমি চাই আপনার বোনটা শ্বশুর বাড়িতে ভালো থাকুক। আর আপনি যদি চান তাহলে আমি আপনাকে কিস্তি দিতে পারি।
ও ভাই, তাহলে আমার এখন কি করা লাগবে আপনি বলেন?
ও ভাই, টাকা তোলার জন্য আপনার কিছু কাগজপাতি লাগবে। সেগুলো হলো ভোটার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি। এগুলো দিলে আপনাকে আমি টাকাটা দিতে পারবো।
ঠিক আছে ভাই, তাহলে আমি টাকা নেওয়ার জন্য কবে যাবো?
আপনি 12 তারিখে কাগজপাতি নিয়ে আমাদের অফিসে আসেন, আমি 15 তারিখের ভিতরে আপনি লোনটা পাস করে দিব ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে। হে আল্লাহ, এসব মানুষকে তুমি সুখে রেখো আল্লাহ।
আসলে আমি না বোঝা আপনার সাথে অন্যায় করে ফেলে দিছি, বুঝতে পারিনি ভাই। এই মিলন ভাইয়ের সাথে অনেক অন্যায় করছিস। এই মিলন, এই ভাই তোর উপকার ছাড়া তোর কিন্তু ক্ষতি করেনি।
চাচা, আমি পরিস্থিতির শিকার, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমার কাছে যদি টাকা পয়সা থাকতো তাহলে আমি কিস্তি দিয়ে দিতাম।
অনেক হয়েছে, আজকের দিনের মধ্যে ওই গরু বিক্রি করবি, বিক্রি করে ওই ভাইয়ের টাকা পরিশোধ করে দিবি।
ও ভাই, আপনি কোনো টেনশন করেন না, আজকের ভিতরে গরুটা বিক্রি করে যত তাড়াতাড়ি সম্ভব আপনার অফিসে গিয়ে আমি আমার টাকা পরিশোধ করব।
আচ্ছা ভাই, ঠিক আছে।